জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় আহত কলেজ পড়ুয়া একাধিক। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি চলছে সারা জেলা জুড়ে। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন থানার উদ্যোগে প্রতিনিয়ত চলছে প্রচার অভিযান। জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় প্রায় লেগেই রয়েছে। সাধারণ মানুষকে সতর্ক করেও সতর্ক হয়নি। বেপরোয়া টোটো, ম্যাজিক ভ্যান এবং বাস চালকদের দৌরাত্ম্য বেড়েছে। যদিও সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী টোটো এবং ইঞ্জিন ভ্যানকে নিষিদ্ধ করেছেন, বিভিন্ন ধরনের প্রচার অভিযান চলছে। জানা যায়, বেলা 2টোর সময় হলদিয়া থেকে মেছাদাগামী একটি বাস যাচ্ছিল। রাস্তার উপর দাঁড়িয়েছিল একটি ট্যাঙ্কার। সূত্রে জানায়, ট্যাঙ্কারটি খারাপ অবস্থায় ছিল। হলদিয়া থেকে মেছেদাগামী বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ট্যাঙ্কারের পিছনে ধাক্কা মারে। 10 থেকে 15 জন আহত হয়। তাদের মধ্যে স্থানীয় নন্দকুমার স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। বিসি রায় হাসপাতালের স্টুডেন্ট ছিলেন কয়েকজন, তারা ছুটিতে বাড়ি ফিরছিলেন। প্রায় 5 থেকে 6 জন বিসি রায় হাসপাতালের স্টুডেন্ট ছিলেন, তারাও আহত হয়। তাদেরকেও স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তো এই তদন্তে নেমেছেন এলাকার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
नहीं, नहीं, इधर कहाँ जाएगा? इधर कहाँ जाएगा? तो इधर है गाड़ी, तो यहाँ खड़ा था, तुम उधर से कहाँ जाएगा? बात सुनो, वैसा बात मानो।
ইয়ে, টাকা দিস, বাড়াই যায় ভাই, বাড়াই যায় অন্য গাড়িতে, অন্য গাড়িতে বাড়াই যায়।
হ্যাঁ, হ্যাঁ, অন্য গাড়িতে দেবো।
কিছু হয়নি তো? আমার কিচ্ছু হয়নি। তোর বন্ধুটা কোথায় গেল? ডাক করেছে। কুলিকুচি করতো বাবু।
মুখে জল রেখে দে।
ওর ব্যাগ ট্যাগগুলো কোথায়?
মুখে জল রেখে দে, একটু জল রেখে দে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party. New Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।